আসসালামু আলাইকুম, চলে আসলাম পদ্মা নদীর ধারে ঝাঁকি জালের সাহায্যে মাছ মারতে।
আসসালামু আলাইকুম।
জায়গা দেখে মনে হচ্ছে চিংড়ি মাছ থাকবে, এখন দেখা যাক বাকিটা।
ইনশাআল্লাহ। এই যে মামা, এই চিংড়ি মাছ না যে
ঘ্যাড়ি ঘ্যাড়ি
অন্য কিছু ধরো ধরো যাই হোক ধরো অন্য কিছু
ঘ্যাড়ি, আমি বলছি তো ঘ্যাড়ি মাছ লাও ঘাওড়া।
কতটা যে টাকা ভিতরে টাকা টেনশন হবে। আল্লাহ জালের লাইট কাটে যায়, মাছ লাইট তো কাটে না।
আরে মিয়া তুমি জানো?
মাছ চলে যাবি মানে চলে যাবি কে মামা?
দাঁড়াও, এত বাড়া গেছিল না এখান থেকে, এটা ঘাওড়া। আপনাদের একটা জিনিস দেখাই, এটা হচ্ছে ইলিশ মাছ মারার নৌকা। খুবই লম্বা এবং চিকন, কারণ এটা স্রোতের প্রচণ্ড স্রোতের ভিতরে ওই নৌকা দিয়ে মাছ ধরা হয়। দেখতে পাচ্ছেন কেমন লম্বা।
মেটোর কিছু লোকের বাড়ি হলো নাটোর, মাছ পাইছি মেটোর।
ও মাছ আছে গো মামা, মাছের দেখা পাচ্ছেন না, দেখা শুরু হয়ে গেছে। এই যে চমৎকার ঘাওড়া মাছ।
কাটা মারবি দেখেন মামা,
না ও মামা আরেকটা মামা,
ধরেন ধরেন ধরেন, আছে না গেছে যাবি মানে ভাই আর নাই।
এই যে যাবি মানে আমার হাত থেকে এই তো, এই যে আটকে গেছে ঘাওড়া।
বাচ্চা না, বাচ্চা না ঘাড়ুয়া, কি মজা করছো মামা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কাটা ধরা
এই যে চমৎকার মাছ।
ঝাল লড়াচ্ছে না
এ দেখো মাছ কি সুন্দর,
তুতি কখন কারিল মেটোর
কি গো, তার লিগে সাবধানে ধরা লাগতে হবে।
কাঁটা তো মারবি বল।
পদ্মা নদীতে বিভিন্নভাবে মাছ মারা হয়। ওই যে দূরে দেখুন,
আছে আছে, ওই দেখ, কি সুন্দর। এই যে ভিতরেও আছে, ভিতরেও আছে, দুইটি আছে, এই দেখেন একটা, তিনটি আছে, তিনটি আছে।
দেখতে আছি
বাঁশ পাতা না বেটা, বাঁশ পাতা হলে তো কাজ লে রে সিনে গেলে তিনটে তিন লড়তেছে।
না,
ব্যাগ দিলে গভীর দিলে আবার মাঠে আসলে খুব খারাপ লাগে।
অনেকক্ষণ পরে একটা মাছ পাওয়া গেছে। মাছ পাওয়া যাচ্ছে না, মাছ খুবই কম,
আর আজকে মাছের সাইজ ছোট।
কিন্তু দেখতে খুবই চমৎকার। সাইজে ছোট হলেও মাছটা দেখতে খুবই চমৎকার।
বাড়ি বিলি তো।
আজকে মাছ খুবই কম, তাই আর ভিডিও করব না। এটাই শেষ জাল দেওয়া। দেখা যাক মাছ উঠে কিনা, না হলে চলে যাবো। মামা মাছ মারতে থাকবে, মামার প্রচন্ড ধৈর্য। আজকে মাছ উঠছে না, তাই মামা জঙ্গলের ভিতর জাল ফেলছে। দেখা যাক, শেষবারের মতো জাল দেওয়া হয়েছে, এরপরে মাছ মারা সমাপ্ত করে দেবো, কারণ কোনো মাছই উঠছে না আজকে।
কিছু একটা দিও, যা দিয়ে তাই দিও, কিছু একটা। মাছ দাঁড়ায়নি জায়গা।
হ্যাঁ, আর মানুষজন তো এখানে মারতে পারেনি বা অত্যাচার করতে পারেনি, মাছ নাই তাহলে।
মাছই তোমার মানে মাছই নাই। কি গো মামা?